বন্ধুরা, খুলনার ফুলতলা থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা ফুলতলাতে একটা আদি চুই ঝালের হোটেল খোঁজ করতেছি, সেইটা নাকি ঝুপড়ি ঘরের মতো একটা ঘর এবং সেইখানে চুই ঝালের একেবারে আদি টেস্টটাই পাওয়া যায়। একটা বিভাগীয় শহর খুলনা, কিন্তু দেখুন যে রাস্তাঘাট কি একেবারে ফাঁকা ফাঁকা। আমরা কিন্তু খুলনা সিটি কর্পোরেশন থেকে খুব বেশি দূরে না, কিন্তু তারপরেও রাস্তাঘাট একেবারে ফাঁকা ফাঁকা, এত বেশি গাড়ি ঘোড়া দেখা যায় না। আর একটা জিনিস হলো, খুলনাতে সিটি বাস একেবারে নাই বললেই চলে, শুধুমাত্র একটা কি দুইটা রুটে সিটি বাস চলে, বাকিগুলা সব এই যে ব্যাটারি ভ্যান এটা সেটা এগুলা দিয়েই মূলত এই নগরীর মানুষজন চলাফেরা করে। খুবই সুন্দর কিন্তু খুলনা শহরটা, ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সেই সাথে একেবারে মানে মানুষ কম।
আমাদের সকলের ভালোবাসার পাত্র কন্টেন্ট ক্রিয়েটর বাবু ভাই যশোর থেকে খুলনা এসেছেন। এটা শুনে আমিও লতিফের সাথে বাহির হলাম। সামান্য ছোটখাটো কিছু ভিডিও করে এবার আমাদের গন্তব্য চুইঝালের নতুন ভাইব তোলা মুসলিম হোটেলে। ঝুপড়ি ঘরে রান্না করা সেই চুইয়ের স্বাদ নাকি কেউই ভুলতে পারছে না।
আসল মুসলিম হোটেল, এটা তো আসল না, না
এটাও আসল, ওইটাও আসল।
ঝুপড়ি ঘর যেটা মানুষ বেশি পছন্দ করে সেটা কই।
এটা শুকিয়ে গেল, এখন পাকা হয়ে গেছে।
আজকে বাবু ভাই আছে আমাদের সাথে এবং বাবু ভাইয়ের ভাই আছে, তা আমরা সবাই মিলে আর কি ঘুরতেছি। ছোট না, আপনার নাম, আপনার নাম জানো কি ভাই?
আমার নামটা কোয়েন ভাই।
জেলখাটা আসামি, আওয়ামী লীগের আমলে। চলেন, যেখানে রান্না হচ্ছে একটু প্রবেশ করতেছি। কতক্ষণ লাগবে রান্না শেষ হতে?
রান্না শেষ হতে যদি লোক আসে তো আবার রাঁধতে হবে, না হলে এইটাই শেষ।
তা এটা কতক্ষণ লাগবে শেষ হতে এটা?
এটা আর বেশি সময় লাগবে না। এক গামলা কি থাকবে না?
একেবারে দেশি চুই ঝাল, আমাদের খুব খুলনার সেই বিখ্যাত সেই চুই ঝালের সেই গরু।
আচ্ছা আচ্ছা, এ কত করে কেজি কিনেন আপনারা?
এ আপনার ছয়শো টাকা তো শুরু করে এক হাজার টাকা আছে, দুই হাজার আছে।
আচ্ছা, তার মানে এখন মাংসের থেকে চুই ঝালের দাম বেশি। আচ্ছা আচ্ছা, তো এক একজনকে এক পিস করে দিবেন?
জি জি।
যেগুলো মোটা মোটা না ওগুলোকে দাম বেশি।
না, যে যে যেরকম চাই তার সেরকম দেওয়া হয়, ঠিক আছে?
আচ্ছা
কেউ এক পিস চাই, কেউ দুই পিস চাই, যার যেরকম।
আচ্ছা, দুই পিসের বেশি তো দেওয়া সম্ভব না।
জি না,
তা আপনাদের প্লেট কত করে এক একজন মানুষ খেতে?
একশো সত্তর টাকা গোসের প্লেট, আর ভাতের প্লেট আছে বিশ টাকা করে।
ভাতের প্লেট বিশ টাকা। আপনাদের এখানে তো ডালের দাম ধরেন না নাকি?
জি না, ডাল আছে দুপুরের জন্য ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, এবার রসুন দিয়ে দিচ্ছেন না? এই যে দেশি রসুন দিয়ে দিল।
ও, তারা তো আর ভিডিও দেবে না, এডিট ভিডিও। আমি সকালে গেছিলাম, তারপর স্যার ভিডিও দেবে না।
এই যে আমরা এখানে টেবিলে বসে পড়েছি, আস্তে আস্তে ভাত রেডি একেবারে, মানে এটা সার্ভিস কিন্তু ভালো।
এবার আমি বলছি কি, ওরা কিন্তু আমি মাল
এই যে চারজনের মাংস চলে আসছে এখানে, বেশ অনেক তো না ভাই?
চার্জারে দিছি।
দেখান দেখান, আরে দেখান,
আহ দেন আমাকে প্রথম দেন ভাই, আমি ছোট মানুষ তো এজন্য।
ক্যামেরায় দেখাতেছেন দেখে বেশি দিতেছি, পরে তার তুলে নেবো আবার।
আসলে চুইঝালের মাংস মনে হয় আর একটু বেশি কালো টাইপের হয় না ভাই?
আপনি নেন, আমি মানে
চুইঝালের মাংস আর একটু কালো হয় না? এটা মনে হচ্ছে একটু কালো কম।
এখানকার এরকমই। চুই চালটা তো দেখেন,
সাম্মা খাই খাইয়ে দেখি, বিসমিল্লাহ। একটু ডিফারেন্স আছে। খুলনার ফুটপাতে দাঁড়িয়ে আপনি মুড়ি মাখা খাবেন, সেখানেও রসুন থাকবে। এই যে একটা ছোট আস্ত রসুন একবারে এক নলার মধ্যে দিয়ে দিছি, এখানে আরো একটু রসুন একটু চুইঝাল দিয়ে দিছে। মুড়ি মাখার সাথেও রসুন থাকে এখানে, আর চুইঝালে তো থাকবেই।
লোকটা একটু বেশি খায়, তাই ভালোভাবে ধরেন।
এটাকে মূলত চুই বলে, এটা এক ধরনের পান জাতীয় গাছ, আগেও আপনাদের বলছি। এটা ঝাল, এর নাম হল নাম ঝাল হলেও এটা ওরকম শুকনা মরিচের মতো ঝাল না, গালের মধ্যে একটু পোড়ায়। আর চুই ঝালের বিশেষত্ব হলো দেশি যে ছোট রসুন এগুলা দিতে হয়, এই যে ছোট রসুনটা, আর এটা হলো চুই ঝাল।
চুয়ের টুকরাটা নিয়ে নিলাম।
দুটোর সময় ফোন দিলেও হবে। জায়গাটার নাম হচ্ছে কি জানো?
মধু মধু পাওয়া যাবে না, ওদের মধু ভেঙে নিয়ে যেতে হবে, কিনে নেবো আমরা।
চুপনগর দিয়ে গেলে মধু পাবেন।
চাষ করাগুলো ও চলবে না,
হুম, তো কাঠের মতোই বেরোয় চিবানোর পরে। আর এটা হলো রসুন, রসুন একেবারে এরকম গলে থাকে, এই যে দেখেন।
ভাই একটু ঝোলে নিলে
হুম, এবার
মাংসটা নিয়ে নেন।
নেন আপনি।
একটু রসুন,
ইমন ভাই নেন, ভাই দেন, ভাই দেন,
আর এই যে রসুন আর একটুখানি মাংস।
মেলা মাংস নিয়ে
ভাই আপনি তো যশোরের মানুষ, আর খুলনার ঐতিহ্যবাহী খাবার খাচ্ছেন, কেমন লাগতেছে?
ভালো ভাই, মাংসটা রান্নাটা অনেক ভালো হয়েছে।
আপনার বাড়ি কোনে জানো?
খুলনা ফুলতলা।
ফুলতলা। ইংলিশে কি বলেন জানেন?
ফুলতলাই।
শর্ট ফর্ম কি বলেন?
না, ফুলতলাই।
ফুলতলায়। বাবু ভাইয়ের ভাই, আমরা সবাই মিলে আর কি খাচ্ছি।
ইয়ে বলিল, ওই যে আব্দুল্লাহ সুমন বলিল কন অনেকগুলো বড় একটা।